এই দুটি সূরা এতটাই ক্ষমতা সম্পন্ন, শক্তিশালী, যেই নারী পুরুষ এই সূরাগুলা পাঠ করবে মৃত্যু পর্যন্ত অভাব অনটনে পড়বেন না। তার জীবনে, ওই নারী পুরুষের জীবনে কখনোই অভাব অনটন আসবে না। শুধু ধন দৌলত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, রিজিক আল্লাহ তাআলা দিতেই থাকবেন, কোটিপতি হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন, পরিবারে সুখ শান্তি দিবেন। শুধু মৃত্যু পর্যন্ত না, পরকালে আল্লাহ তাআলা জান্নাতে আরামদায়ক জায়গা রেখেছেন। সুবহানাল্লাহ। এই দুটি সূরা অত্যন্ত মর্যাদা সম্পন্ন সূরা। যদি কোনো নারী পুরুষ অথবা যদি কোনো পরিবারে কন্টিনিউ এই দুটি সূরা যদি প্রত্যেক দিন পাঠ করে, বিশ্বাস করুন আমার সম্মানিতা মা বোন মুসলিম ভাই, আল্লাহর কোরআন এটা কখনো আল্লাহর কোরআনের আমল বিফলে যেতে পারে না। আপনি আমলটি করলে ধনী হয়ে যাবেন। কেমন করে ধনী হবেন? গরিব বানানোর মালিক আমার আল্লাহ, ধনী বানানোর মালিক আমার আল্লাহ। বাদশাকে ফকির বানান, ফকিরকে বাদশা বানান। আল্লাহ তাআলা সব কিছুর ক্ষমতার মালিক যিনি, দিল থেকে একবার বলেন আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিক আমার আল্লাহ, সমস্ত মুলুকত্বের মালিক আল্লাহ। যাকে চান আল্লাহ ক্ষমতা দান করেন, যাকে চান ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে চান সম্মান দান করেন, ইচ্ছে করলে সম্মান ছিনিয়ে নিতে পারেন, তিনি হলেন আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, সব কিছুর উপর কর্তৃত্ব যার চলে তিনি হচ্ছেন আল্লাহ, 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 সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই শ্রেষ্ঠ দুটি সূরা পড়বেন, সংসারে প্রত্যেক দিন পড়বেন, নারী পড়বেন, পুরুষরা পড়বেন, যুবকরা পড়বেন, যুবতীরা পড়বেন। আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে বলতে পারি, আপনার জীবনে অভাব অনটন আসবে না। এই আমলটি প্রত্যেক দিন করলে প্রত্যেক দিন আপনার আয় রুজিতে উন্নত হবে, উন্নত হবে। সুবহানাল্লাহ। প্রথম নম্বরে একটি শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন, সুন্দর করে অজু করে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কারণ যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যায়। আল্লাহর কাছে যদি তারা দোয়া করে, আল্লাহর কাছে যদি কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না।
আর নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ পাক পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ পাক বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। এজন্য প্রথম নাম্বারে যেই শক্তিশালী সূরাটি পড়বেন, যেই নারী পুরুষ এই প্রথম নাম্বার সূরাটি পড়বে, কপাল খুলে যাবে। প্রথম নাম্বারে যেই সূরাটি পড়বেন, এটা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে পড়বেন। সূরার নাম হলো সূরাতুল ওয়াকিয়া। ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এই সূরাটি পেয়ে যাবেন 27 নম্বর পারা আর রহমান সূরার পরের সূরা। আল্লাহর নবী বলছেন, এই সূরা যদি কোনো ঘরে যদি জারি থাকে, কোনো ইমানদার নারী পুরুষ যদি পড়ে, তার জীবনে অভাব আসবে না, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি ইন্তেকালের পূর্বে প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। হযরতে ওসমান দিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু আসলেন, আয়েশা বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার শরীর তো খারাপ হয়ে গেছে, শরীরের কন্ডিশন ভালো না। আমি বাইতুল মাল থেকে আপনার সন্তানদের জন্য কিছু হাদিয়া উপটুকুন পাঠাতে চাই, যেন আপনার ইন্তেকালের পরে যেন আপনার সন্তানেরা যেন অভুক্ত না থাকে, খাবার যেন কষ্ট না পায়, ভরণ পোষণে যেন কষ্ট না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর পূর্ব মুহূর্তে এমন কঠিন সময়ে হযরতে ওসমান যিন্নুরাইনকে বললেন, ভাই ওসমান, আমার নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি সূরা শিখিয়েছেন। নবীজি বলছেন, প্রত্যেক দিন মাগরিবের পরে এই সূরা যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে পড়ে, তার জীবনে কখনো অভাব আসবে না, অনটন আসবে না, খাবারের কষ্ট হবে না, কোনো কিছুর অভাব থাকবে না। ওগো আল্লাহর নবীর সাহাবী ওসমান, আমার সন্তানদেরকে আমি কোরআন আল কারীমের রিজিক বৃদ্ধির সূরা সূরাতুল ওয়াকিয়া তাদেরকে সুন্দরভাবে সহি করে তাদেরকে শিখিয়েছি। আমার সন্তানদেরকে বলে দিয়েছি তারা যেন প্রত্যেক দিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করে। এই সূরা ওয়াকিয়া যদি তারা প্রত্যেক দিন পড়ে আমল করে, মৃত্যু পর্যন্ত তাদের কোনো অভাব অনটন লাগবে না, লাগবে না। আল্লাহ তাআলা তাদেরকে গাইবি রিজিক পাঠাবেন, উত্তম রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন। এজন্য প্রত্যেকটা মুসলমান নরনারীর উচিত, প্রত্যেকটা পরিবারে উচিত প্রত্যেক দিন মাগরিবের পরে মাগরিবের নামাজ পড়ে সূরাতুল ওয়াকিয়ার আমল মনোযোগ দিয়ে করা। 2 নাম্বার যে শ্রেষ্ঠ সূরাটি পড়বেন, ওই সূরাটি ধনী হওয়ার সূরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা দরিদ্রতার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি কোরআন আল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস পড়ো, ঘরে প্রবেশ করার সময় পড়বে, যখন অবসর থাকবে সূরা ইখলাস পড়বে। কিছুদিন পরে নবীজির সাথে সাক্ষাৎ হলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, রহমাতুল্লিল আলামিন, আপনি যে আমল দিয়েছেন সূরাতুল ইখলাসের, এ আমল করেছি অল্প কিছুদিন হলো। ও আল্লাহর নবী, আপনার আমলটি আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে আমলটি করেছি। আল্লাহ তাআলা এত অল্প সময়ে এত পরিমাণে ধনী বানিয়ে দিবেন, ধন দৌলত দিবেন, আমি এটা কোনোদিন কল্পনাও করি না, আমার চিন্তার মধ্যেও ছিল না, কল্পনাতেও কোনোদিন ছিল না। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস এতটাই দামি, এই সূরাকে মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে সাহাবীর জানাজায় 50,000 ফেরেশতা এসেছিলেন। এই সূরা পড়ার কারণে আল্লাহ পাক আবু যর রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন, আল্লাহর ফেরেশতারা ভালোবাসেন, জিবরাইল ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমিও আবু যরকে ভালোবাসি। নবীজির কাছে একজন দরিদ্র সাহাবী আসলেন গ্রাম থেকে। ওই গ্রাম থেকে আসার পরে ওই সাহাবী নবীজিকে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাসা থেকে এসেছি, আমি বলেছি যে আমি কাজে যাব, কিন্তু আমি কাজে যাই নাই, আপনার কাছে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সহজ সরল মানুষ তো, বলতেছে আপনার কাছে নাকি দেও আসে। তখন নবীজি বললেন, না দেও না, আমার কাছে যিনি আসেন তিনি হচ্ছেন আল্লাহ পাকের সম্মানিত ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালাম। বলতেছে আপনাকে নাকি কি গীত পড়ে শোনায়? নবীজি বললেন, এটা গীত না, এটা হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন। বলতেছে কিছুক্ষণ আগে একটি সূরা নাজিল হয়েছে, এই সূরাটি কি ছোট্ট সূরাটি তুমি শিখতে চাও? নবীজি সূরাটি পড়িয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কয়েকবার পড়ানোর পরে সাহাবী সূরাটি মুখস্থ করলেন, সাথে সাথে খুশি হয়ে আল্লাহর নামের তাকবীর, বরত্বের স্লোগান দিতে শুরু করলেন। নবীজির পাশে আরেকজন সাহাবী ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন। এই সাহাবী কোরআনের সূরা শিখে খুশি হয়ে আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিল, কোরআনকে সম্মান করলো, আল্লাহকে সম্মান করলো। সে তো দরিদ্র গরিব মানুষ, আমি বাড়িতে যাব ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর থেকে গর্ভবতী উটনি এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। নবীজি অনুমতি নিয়ে গেলেন, গর্ভবতী উটনিটা নিয়ে এসে দরিদ্র সাহাবীকে দিয়ে দিলেন। সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী, দরিদ্র সাহাবীকে একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে। আল্লাহ পাক ওই সাহাবীর জন্য জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি আল্লাহ পাক বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাস বেশি বেশি করে পড়বেন। একবার সূরা ইখলাস পড়লে ১০ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে ২০ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে আরও বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, যদি তোমরা ১০ বার সূরা ইখলাস পড়ো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতে একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণমণি মুক্তা জমরুদ দ্বারা। আর জান্নাতের বিল্ডিং এত সুন্দর হবে যা কোনোদিন তোমরা দেখো নাই। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু ১০ বার পড়লে যে জান্নাতে বিল্ডিং হবে তাই নয়, ৩ খতম কোরআন শরীফের নেকিও পেয়ে যাবেন। এজন্য সম্মানিত মা বোন, সূরা ইখলাসকে আল্লাহ ভালোবাসেন। যারা সূরা ইখলাস পড়ে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, তাদের কখনো রিজিকের অভাব হবে না। এজন্য প্রত্যেকটা পরিবারে প্রত্যেক দিন এই শ্রেষ্ঠ দুইটি সূরার আমল করুন, অভাব অনটন চলে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক আসবে, গাইবী সাহায্য আসবে, পরিবারে অভাব অনটন টানাপোড়া থাকবে না, আল্লাহর রহমতে পরিবারটা ভরপুর থাকবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে, প্রত্যেকটা মুসলিম নরনারীকে আল্লাহ পাক প্রত্যেক দিন এই দুইটি শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল সূরা আমরা যেন পড়তে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।